সরকার আমাদের সেবা, আমাদের সেবার জন্য, খেদমতের জন্য তারা ক্ষমতায় গেছে, অত্যাচারের জন্য ক্ষমতায় যায় নাই। তারা তাদের ইশতেহারের মধ্যে পোস্টারে লিখেছে, আমাকে খেদমত করার তৌফিক দান, আমাকে সেবা করার তৌফিক দান। তুমি সেবা করার নামে আজকে আমাদের গলা টিপে মারবা, আমাদের হত্যা করবা, আমাদের মেয়েদের ধর্ষণ করবা, আমাদের টাকা পয়সা বিদেশে পাচার করবা, আমাদের দেশকে বিক্রি করে দিবা। আজকে বাংলাদেশের সরকার নাই, ওই ভারতের থেকে যে প্রেসক্রিপশন দেশে আসে সেই অনুযায়ী সরকার গঠন হয়, সেই অনুযায়ী মন্ত্রী গঠন হয়, সেই অনুযায়ী এমপি গঠন হয়। আজকে পদোন্নতি কে দিবে, কাকে দিবে, তা ও দেশ থেকে লিস্টে চলে আসে। আপনি জানেন দেশের অবস্থাটা কি? সাম্প্রদায়িক দাঙ্গা লাগাবার জন্য চেষ্টা চলছে। আজকে মুসলমানদের এখানে কোনো অধিকার নাই। মুসলমানরা ছাগলের তিন বাচ্চার 3 নম্বর বাচ্চাও না। যে মুসলমানদের জন্য দেশ স্বাধীন হয়েছিল, সে নওয়াব সলিমুল্লাহ নিজের দানকৃত শত শত একর জমির মধ্যে ইউনিভার্সিটি করেছিল নওয়াব সলিমুল্লাহ। সেই নওয়াব সলিমুল্লাহর ইউনিভার্সিটি তার আলোচনা নাই, কিন্তু যে রবি ঠাকুর 41 বার ঢাকা ইউনিভার্সিটি বন্ধ করার জন্য জনসভা করেছিল, ব্রিটিশদের কাছে দরখাস্ত করেছিল, সেই রবি ঠাকুরের সেখানে সম্মান ইজ্জতের কোনো অভাব নাই। কিন্তু যে নওয়াব সলিমুল্লাহ ইউনিভার্সিটির জায়গা দান করেছিল, বুয়েট মেডিকেল কলেজ এবং ঢাকা ইউনিভার্সিটির একক জমি হলো সব নওয়াব সলিমুল্লাহ, তার কোনো আলোচনা নেই। আজকে সেনদের সব হল থাকবে, কিন্তু নজরুল ইসলাম নামে, ইসলাম নামে কোনো হল সেখানে থাকতে পারবে না। যে ইউনিভার্সিটির সামনে রব্বি জিদ্দি এলমা একসময় লেখা ছিল, সে রব্বি জিদ্দি এলমাও তুলে দেওয়া হয়েছে। আজকে শিক্ষার অবস্থা কি দেখেছেন আপনি? দেখেছেন? আজকে প্রেম প্রীতি শিক্ষা দেওয়া হচ্ছে, হাত ধরিয়া কিভাবে বন্ধুর সাথে হাঁটবে সেটা বইয়ের মধ্যে লেখা হচ্ছে। যদিও মার চুমা তুমি গ্রহণ করো, কিন্তু বন্ধু চুমা না দিলেও, চুমা গ্রহণ না করলেও তার হাত ধরে হাঁটতে তো কোনো আপত্তি নেই, এই বইয়ের মধ্যে শিক্ষা দেওয়া হচ্ছে। আপনি কি জানেন পিরিয়ডের সময় মেয়েদের পিরিয়ডের সময় তাদের কাপড় কোথায় রাখবে, কিভাবে রাখবে, তাও বইয়ের মধ্যে আলোচনা করা হয়েছে। আপনি জানেন অবস্থাটা কি? গায়ের হলুদে কিভাবে নৃত্য করবে, কিভাবে ড্যান্স দিবে, কোমর কিভাবে ঢুলাবে, মাথা কিভাবে ঝাঁকাবে, তাও শিক্ষা দেওয়া হচ্ছে এবং প্র্যাকটিক্যাল। ইসলাম বলতে কিচ্ছু নেই, সব জায়গায় ইসলাম মুচার চক্রান্ত চলতেছে, ইসলাম ইতিহাস উঠে এলা হচ্ছে। আবু বকরের গল্প নাই, ওমরের গল্প নাই, ওসমানের গল্প নাই, আলীর গল্প নাই। আমার নবীর যেখানে গল্প থাকবে না, ওই সমস্ত শিক্ষা সিলেবাস বাংলাদেশ আমরা চাই না, থাকতে দেবো না ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়ার আমার, কাজে আমি সরকারকে বলবো, এই দেশ শাহ মাখদুমের দেশ, এই দেশ শাহ জালালের দেশ, এই দেশ শাহ আলীর দেশ, এই দেশ শাবিজুর রহমানুল্লাহর দেশ, এই দেশ শামসুল হক ফরিদপুরের দেশ, এই দেশ সৈয়দ ইসহাকের দেশ, এই দেশ সৈয়দ ফজলুল করিমের দেশ। কোন বাতিল দেশে থাকতে পারবে না ইনশাআল্লাহ। এজন্য আসুন, আত্মকলহ ভুলে গিয়ে ঐক্যবদ্ধ হয়ে এই জালেমের বিরুদ্ধে আন্দোলন করতে হবে, সংগ্রাম করতে হবে। আজকে ধর্মীয় কন্দলের মধ্যে আমাকে লাগিয়ে দিয়ে শক্তি খর্ব করে ওরা ক্ষমতা চালাচ্ছে। যদি আমরা ঐক্যবদ্ধ হই, ইনশাআল্লাহ অবশ্যই জালেম শক্তি থাকতে পারবে না। আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে এই জালেম থেকে হেফাজত হওয়ার তৌফিক দান করেন। আমা আলাইনা।